harekrisna। ফাল্গুন মাসের একাদশী সোমবার, এই একাদশী সোমবার ফাল্গুন মাসে আমলকি একাদশী। এই আমলকি একাদশীতে, এই আমলকি একাদশী যারা একাদশী থাকবেন, এই আমলকি একাদশী হচ্ছে কবে? এই আমলকি একাদশী সোমবার বাংলা 29 তারিখ, ইংরেজি 10। এই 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 একাদশী থাকতে পারলে ভালো। যারা একাদশী থাকবেন বা একাদশীর আগের দিন নিরামিষ গ্রহণ করে তারপরের দিন একাদশী থাকবেন। একাদশীর দিন যারা নির্জলা না থাকতে পারে তারা নির্জলা। harekrisna। এই একাদশীর পালনের সময়গুলো এই ভিডিওতে বলা থাকবে। harekrisna, harekrisna। এই একাদশী সোমবার আমলকি একাদশীতে কেউ কিছু দান করতে পারলে ভালো। কেউ যদি গরু দান করে তাও তার পুণ্যবান হয়। harekrisna। এই একাদশী যারা থাকবেন, যারা নির্জলা থাকতে পারেন না, তারা নির্জলা না থাকতে ফল, মিষ্টি আলু, কাজু বাদাম এগুলো খেতে পারবেন। harekrisna, harekrisna। এই আমলকি একাদশী থাকতে পারলে সবচেয়ে ভালো। এই একাদশীর নিয়ম কারণগুলো সবই যদি থাকতে পারে ভালো। harekrisna। নাম করবেন, কীর্তন করবেন, জয়গান করবেন, গীতা পাঠ কীর্তন শ্রবণ করবেন। harekrisna। এই এই harekrisna। এই একাদশীর পালনের সময়সূচিগুলো বলা থাকবে। যারা একাদশী থাকবে তারা একাদশী থাকতে পারবে। harekrisna। এই একাদশীতে অনেক মাহাত্ম্য আছে। এই একাদশীর নিয়ম হচ্ছে রাতে জাগরণ করতে পারলে সবচেয়ে ভালো। harekrisna। এই একাদশীর পালনের সময়, তারপরের দিন পালনের সময়, যেদিন পালনের সময় হচ্ছে সকাল 6টা 1 থেকে 8:53 পর্যন্তই পালনের সময় আছে। harekrisna। এই আমলকি একাদশী, এই আমলকি একাদশী যারা থাকতে পারবে সবচেয়ে ভালো পুণ্যবান ব্যক্তি। এই আমলকি একাদশী সোমবার বাংলা 29 তারিখ, ইংরেজি 10 থাকবে। harekrisna।
হে Krishna, মহাফলদাতা বিজয়া একাদশী কথা শুনলাম।
harekrisna. মহাফলদাতা বিজয়া শুনলাম। এখন
এখন ফাল্গুন মাসে শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা
ফাল্গুন মাসে শুক্লপক্ষের বিখ্যাত করুন।
করুন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে মহাভাগ যদি যুধিষ্ঠির,
বলিলেন মহাভাগ যুধিষ্ঠির,
মাধাতার প্রশ্নের উত্তর
মান্ধাতার প্রশ্নের উত্তর মাহাত্ম্য বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন
মাহাত্ম্য বশিষ্ঠ একাদশীর মহিমা কীর্তন করেছিলেন।
করেছিলেন।
আপনার কাছে
আপনার কাছে এখন আমি সে কথা বলছি। এই একাদশী
একাদশীর নাম
নাম আমলকি বিষ্ণু লোকে প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে
আমলকি বিষ্ণুলোকে প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত।
মহিমাত একাদশী দিন
দিন আমলকি বৃক্ষের
আমলকি বৃক্ষের তলে রাতে
জাগরণ করলেন।
জাগরণ করলেন।
এই তরকারি বাড়িয়া হলুদ দিবি
গাভী গাভী দানের ফল লাভ হয়।
গাভী দানের ফল লাভ হয়।
হে হে
পাণ্ডু নন্দন
পাণ্ডু নন্দ, হে পাণ্ডু নন্দ,
পূর্বের হ্যাঁ ব্রাহ্মণ
পূর্বের নামে রাতে ব্রাহ্মণ
রাত্রিতে
রাত্রিতে দীর্ঘ
অসুর ও রাক্ষস
ও হয়। তখন
ভগবান সে
ভগবান মুখের পদ্ম থেকে
মুখ পদ্ম থেকে
চন্দ্র চন্দনে বর্ণের সে করা সমুদ্র কারণ সমুদ্র অবস্থান করে তার মুগ্ধ মুখ
চন্দন বর্ণের ভগবান সেই কারণ অবস্থান করেন। মুখ পদ্ম থেকে এক বিন্দু জল ভূমিতে পড়ে, এক বিন্দু জল
পথ থেকে এক বিন্দু জল পড়ে, সে ভূমিতে পড়ে,
ভূমিতে পড়ে, জল বিন্দু থেকে
সে জল বিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয়।
একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয়।
এই বৃক্ষ
এই বৃক্ষে স্বয়ং
স্বয়ং মাত্র গোদানের ফল দর্শন তার দাসী দ্বিগুণ
মাত্র গোদানের ফল দর্শনের দ্বিগুণ তার এবং এই বক্ষের
এবং এই ফল ভোগকে তিনি তিন গুণ ফল লাভ হয়।
তিন গুণ ফল লাভ হয়।
এই
এই বৃক্ষের ব্রাহ্মণ
বৃক্ষের ব্রাহ্মণ
বিষ্ণু মহেশ্বর সর্বদাই অবস্থান করে।
বিষ্ণু আর মহেশ্বর সর্বদাই অবস্থান করে। এই প্রতিটি
এই প্রতিটি
শাখা প্রশাখা
এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় পাতায় ঋষি দেবতা ও প্রজাপতির মধ্যে
ও পাতা ঋষি দেবতা ও প্রজাপতিগণ বাস করেন।
প্রজাপতিগণ বাস করে। এই বৃক্ষ সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তারপরে
এই বৃক্ষের সমস্ত বৃক্ষের আদি বলা হয়। তার পরম বৈষ্ণব রূপে বিখ্যাত।
বৈষ্ণব রূপে বিখ্যাত। এত এত এই শ্রেষ্ঠ
এতএব শ্রেষ্ঠ ব্রত শ্রেষ্ঠ ব্রত
শ্রেষ্ঠ ব্রত
ব্রত মানে এই একাদশী ব্রতের কথা বল। সকলেই পালনীয়
সকলে পালনীয়।
পালনীয়। এখন এই ব্রতের
এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস
একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি।
আপনার কাছে বর্ণনা করছি।
প্রাচীনকালে
প্রাচীনকালে দীর্ঘ বৈদেশ নামের
বৈদেশী নামে এক প্রসিদ্ধ নগর ছিল।
এক বৈদেশী নামের প্রসিদ্ধ নগর ছিল। এই নগরে চৈত্র নামের এক রাজা, চৈত্ররথ নামের এক রাজার
নগরে চৈত্ররথ নামে রাজত্ব করতেন।
রাজত্ব করতেন। চন্দ্র
বংশী পাঁচ বিন্দু
বংশী পাঁচ বিন্দুক রাজার পশু পুত্র তিনি জন্মগ্রহণ করে।
পুত্র রূপে জন্মগ্রহণ করেন।
তিনি
অত্যন্ত শক্তিমান
অত্যন্ত শক্তিমান এই ঐশ্বর্যশালী
ঐশ্বর্যশালী, বিশাল বড়
ছিল।
শাস্ত্র জ্ঞানেও
জ্ঞানেও তিনি ছিলেন
ছিল শুনি
সুনিপন। তার
তার রাজ্যে সর্বত্রই
রাজ্যের সর্বত্র এই নামে মনোরমে
মনোরম আনন্দপূর্ণ
আনন্দপূর্ণ এই দিব্য পরিবেশ লেখা রক্ষা করা যেত।
দিব্য পরিবেশ রক্ষা করা যেত।
প্রজাপতিরা ছিল
বিষ্ণু ভক্তি পরায়ণ।
বিষ্ণু ভক্তি পরায়ণ।
সকলেই একটু একটু অক্ষরগুলো দেখি নিবি কি একার আছে না ওইকার আছে।
সকলে
সকল একাদশী ব্রত পালন করতেন।
একাদশী ব্রত করতেন। তার এক রাজা তার রাজ্যে কোনোভাবে কোনো অভাব অমঙ্গল ছিল না।
তার রাজ্যে অভাব অমঙ্গল ছিল না। এইভাবে
এইভাবে
প্রজাপতি না প্রজাদের নিয়ে রাজ্য চৈত্র রথ
প্রজাদের নিজের রাজ্যে চৈত্র রথ
সুখে দিন যাপন করতে করতে থাকেন।
সুখে দিন যাপন করতে থাকে। এই সব এক সময় শুক্লপক্ষে দ্বাদশী যুক্ত আমলকী একাদশী তিথি
এক সময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশী যুক্ত একাদশী তিথি সমাগত
সমাগত
হওয়ার রাজ্যের সকলে এই ব্রত
হওয়া রাজ্যের সকলের এই ব্রত পালন
সংকল্প করলেন।
সংকল্প করলেন।
প্রান্তস্থানের
পান্ত্র স্থানের
পর প্রজাদের
পর প্রজাদের
নিয়ে রাজা ভগবান শ্রী
নিয়ে রাজা ভয়াকার ভগবান শ্রী বিষ্ণু মন্দিরে
বিষ্ণুর মন্দিরে যান।
যান।
সেখানে
সেইখানে
সুবাসিত জলপূর্ণ কলস,
সুবাসী জলপূর্ণ কলস এ
ছত্র, বস্ত্র, পাদুকা
ছত্র বস্ত্র পাদুকা পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সবাই
পঞ্চরত্ন ইত্যাদি ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন।
সাজিয়ে স্থাপন করে।
তারপর ধূপ
তারপর দুধ ধূপ
ধূপ দ্বীপ দিয়ে যত্ন সহকারে
দিয়ে যত্ন সহকারে মুনি
মুনি ঋষিদের দ্বারা
ঋষিদের দ্বারা শ্রী পরম রাম শ্রী পরশুরাম শ্রী পরশুরাম মুক্তি সমর্থ
শ্রী পরশুরাম পরশুরাম শ্রী পরশুরাম মূর্তি মূর্তি সম্মুখিত আমলকি
আমলকি পুজো করেন।
পূজা করেন।
হে হে পর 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 রাম, হে পরশুরাম, হে পরশুরাম, হে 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 রয়কা মধুর,
পরশুরাম পরশুরাম পরশুরাম, হ্যাঁ, পরশুরাম পরশুরাম, হে
হে মধুসুরা, হে রেণুকা সুখ সুখ ধর্মে বদ্ধ খে হে রেণুকার সে রাত্রি
রেণুকার সুখ বর্ধক বর্ধক, হে রেণুকার সুখ বর্ধক, হে রাত্রি, হে দাঁড়া, হে রাত্রি, হে পাপ পাপ বিনাশিনী আমলকি, তোমাকে প্রণাম,
হে পাপ শ্রী আমলক্ষী তোমাকে প্রণাম, আমার আমার অর্ঘ্য জল গ্রহণ করো।
আমার অর্ঘ্য জল গ্রহণ করো। এইভাবে দিনে যথাবিধি পূজা
এইভাবে দিনে যথাবিধি পুজোর স্তবতিত মুক্তকৃত করে রাজা ভক্তি করে সে ভক্তি ভরে সে বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন।
নৃত্য গীত করে রাজা ভক্তি ভরে সে বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন।
এই সব
এই সময় দৈব
এই সময় দৈব যোগে একটি বাদ্য সে উপস্থিত হয়।
যোগের একটি বাধ্য সেখানে উপস্থিত হয়। পূজা সামগ্রী
পুজোর স্বর্ণপুরী সমুদ্রী সবাই সবহু ব্যক্তিকে
সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে
একত্রে এক কাছে জাগরণ করতে দেখে সে কৌতূহলে আক্রান্ত হলো।
সে কৌতূহল ক্রান্ত হলো।
সেইভাবে
সে ভাবলো এইসব কি ব্যাপার।
এসব কি ব্যাপার? বাসি বিন্দু বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল
বিষ্ণু মন্দিরে প্রবেশ করে পড়ল। কলসের উপর
কলসের উপরে স্থাপিত বিষ্ণু মূর্তি করে দর্শন করলো।
স্থাপিত বিষ্ণু মূর্তি দর্শন করলো। ভগবান বিষ্ণু এবং একাদশী মাহাত্ম্য সে মনোযোগ দিয়ে শুনল।
ভগবান বিষ্ণু এবং একাদশী মাহাত্ম্য ও সে মনোযোগ দিয়ে শুনলো। সারাদিন ও ব্যর্থ করে কিছু আহার করেনি।
সারাদিন ওই ব্যর্থ কিছু আহার করেনি। এইভাবে ক্ষুধায়
এইভাবে ক্ষুধা পাথর হয়ে
কাতর হয়ে, পাথর নয়,
পাথর হয়ে
আবার পাথর কাতর লেখা আছে।
কাতর হয়ে সেখানে সে রাত্রি
সেখানে সে রাত্রি জাগরণ করলো।
জাগরণ করলো। পরের
প্রজা সহ
দিন প্রজা সহ রাজার নগরের দিকে যাত্রা করলেন।
রাজা নগরের দিকে যাত্রা করলেন। সে
সে ব্যবস্থা বাধ্য ও তার গিয়ে পড়ে ফিরে গেলেন।
বাধ্য তার গৃহে ফিরে গেল। এরপর এক সময়
এরপর এক সময় বাধ্য
বাঘের মৃত্যু হলো।
বাদের মৃত্যু হলো। একাদশীতে রাতে জাগরণ ব্রত
একাদশীতে ব্রতের প্রভাবে সে বাধ্য পরবর্তী জন্মে এক রাজার অধীশ্বর
প্রভাবে সে বাধ্য পরবর্তী জন্মে রাজা অদৃশ্য রূপে নিযুক্ত হলো।
রূপে নিযুক্ত হলো। মানে একাদশীতে
জয়ন্তী নামের এক নগরী ছিল।
নগরী ছিল। সেখানে
সেইখানে
বিদুরথ নামে এক রাজা বাস করতেন।
বিদুরথ নামের এক রাজা বাস করতেন।
ওই বাধ্য বিদুরথ রাজার মহাবলী মহাবলী পুত্র রূপে
ওই বাধ্য বিদুরথ রাজা মহাবলী পুত্র রূপে জন্মগ্রহণ করে।
জন্মগ্রহণ করেন।
তার নাম হলো
বসুরথ এক লক্ষ গ্রামে
বসুরথ। এই 1 লক্ষ গ্রামের অধিপত্য তিনি
অধিপাত্য তিনি লাভ করলেন।
লাভ করলেন। তিনি ছিল সূর্যের মধ্যে
সূর্যের মতো তেজস্বী,
সূর্য তেজস্বী,
চন্দ্রের মতো
চন্দ্রের মতো
কান্তিমান
কান্তি নাম ও পৃথিবীর মধ্যে মতো
মতো পৃথিবীর মতো ক্ষমাশীল।
ক্ষমাশীল বিধি
মানে কেমন এটা হচ্ছে মানে সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো ক্রান্তিমান ও পৃথিবীর মতো
ক্ষমাশীল বিভিন্ন সদ্গুণে ভবিষ্যৎ
বিভিন্ন সদ্গুণে না
ভূষিত বসুরথ করে পরে বিষ্ণু
বসুরথ পরম বিষ্ণু ভক্তি পরায়ণ হন।
পরায়ণ হয়। এই মহাদাতা রাজা একবার শিকারি করতে গিয়ে পথ ভুলে যান।
এই মহাদাতা রাজা শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায়
গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায়
পীড়িত হয়ে
পীড়িত হয়ে তিনি কয়লা এক প্রান্ত বশত শুয়ে পড়ল।
ক্লান্তিবশত শুয়ে পড়ল।
ওই কতই কতই
কতগুলি এই সময় কতগুলি
কতগুলি কতগুলি পর্ব
পর্বতিবাসী
বাসী এ ময়লয়কা স্বেচ্ছায় রাজার কাছে এসে নানাভাবে
স্বেচ্ছায় কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকেন।
উৎপীড়ি করে থাকেন।
রাজাকে তাদের শত্রু মনে করে,
রাজাকে তাদের শত্রু মনে করে। তারা
শত্রু না
তাকে
শত্রু মনে করে হত্যা করতে চেষ্টা করে, হত্যা করতে চেষ্টা করে।
হত্যা করতে চেষ্টা করেন।
পূর্বে পূর্বে এই রাজা
পূর্ব এই রাজা আমাদের পিতা মাতা পুত্র সবাইকে মেরে ফেলেছেন আমাদের গৃহ ছাড়া।
আমাদের পিতামাতা পুত্র মেরে ফেলেছে, আমাদের গৃহ ছাড়া করেছে, গৃহ ছাড়া করেছে। এই রকম
এই রকম বলতে বলতে এরকম বলতে স্বেচ্ছা রাজাকে হত্যা
স্বেচ্ছায় হত্যা করতেও
করতে উদ্যত হয়।
উদ্যত হয়।
তারা বিভিন্ন তারা বিভিন্ন অস্ত্র শস্ত্রে তাকে আঘাত করতে থাকেন।
তারা বিভিন্ন অস্ত্র শস্ত্রে তাকে আঘাত করতে থাকেন। কিন্তু
কিন্তু সূর্য আসছে আশ্চর্যের বিষয় তাদের সকলেরই প্রচেষ্টা ব্যর্থ হয়।
আশ্চর্যের বিষয় তাদের প্রচেষ্টা ব্যর্থ হন। রাজা কোনো ক্ষতিই
রাজা কোনো ক্ষতি এই করা তারা
তারা সাধন করতে পারেনি।
সাধন করতে পারেনি।
তখন রাজা শরীর থেকে নানা অলঙ্কারের
তখন রাজা শরীর থেকে নানা অলঙ্কারের বিশুতা করে
পরমা সুন্দরী স্ত্রী মূর্তি
পরমা সুন্দরী স্ত্রী মূর্তি
হন
অভিনয় হয়।
নাকি হন মহাশক্তি ধারণী ওই নারী অল্প সময়ের মধ্যে অল্প
মহাশক্তি ও ধারণী ওই নারী অল্প সময়ের মধ্যে সকলের
পাপী
পাপী মন স্বেচ্ছা নিধারণ সেনাকে নিধারণ করে নিধন
সেনাচ্ছাকে নিধন করলো।
করে রাজা রাজা
নিদ্র ভক্ষ হলো, মানে নিদ্রাত্মায় ঘুম ভেঙেছে।
নিদ্র হয়ে ভক্ষ হলো। এইভাবে এই ভয়ানক
এই ভয়ানক হত্যাকাণ্ড
হত্যাকাণ্ড দেখে
রাজা অত্যন্ত
রাজক অত্যন্ত
অত্যন্ত বিস্মিত হলেন।
বিস্মিত হলেন।
বলতে লাগলেন,
তিনি বলতে লাগলেন,
আহা,
আহা, আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা
শত্রুদের হত্যা করে করে কে আমার প্রাণ রক্ষা করলো, এমন কৃপা কে আছে?
করলো, এমন কৃপা কে আছে?
না, কৃপালু, এমন কৃপালু কে আছে?
কে আছে? আমার তার প্রতি আমার কৃষ্ণ কৃতজ্ঞতা প্রকাশ করছি।
প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমন সময় দৈববাণী হলো, ভগবান কেশব ব্যতীত
এমন সময় দৈববাণী হলো, এ ভগবান কেশব ব্যতীত
শরণাগতে কে রক্ষা করবার আর কে আছে?
শরণাগতে রক্ষা করবার কে আছে?
তিনি শরণাগত।
তিনি শরণাগত পালন দৈব দানব, দৈববাণী।
দৈববাণী।
ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন সবার কাছে। harekrisna।